আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি কার সিটি ঢাকার অনার আমি মোহাম্মদ রফিক শিকদার আছি আপনাদের সাথে। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটা প্রিমিও 2021 মডেল, 23-এ রেজিস্ট্রেশন। এই গাড়িটা সরাসরি আমি দেখাচ্ছি লাইভে আপনাদেরকে। গাড়িটা FEX package, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, ডিফারেন্ট একটা colour, red wine colour, fully লোডের। জাপানে 21-এর পর থেকেই প্রোডাকশন বন্ধ প্রিমিও এলিয়ন। তা আপনি চাইলে নিতে পারেন। 21-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, প্রিমিও গাড়ি, এই যে ডিফারেন্ট কালার, এবং গাড়ির ভিতরে এবং বাইরে কোনো এক্সিডেন্ট হিস্ট্রি নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে আমাদের প্রতিষ্ঠান, ভিতরে বিস্কিট কালার, এই যে বিস্কিট কালার, এবং সামনের দরজা পাওয়ার, আইডেল স্টপ এবং LPG করা আছে। এই যে সিলিং টিলিং একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। Original set, cruise control, fully লোডের গাড়ি। সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। যদি এই গাড়িটা কেউ নিতে চান চলে আসবেন আমাদের ঠিকানায়, Vatara Badda Notun Bazar, 100 Feet Madani Avenue. সরাসরি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।